হাই ফ্রেন্ডস, আজকে আমি আমার রবিন্স বাটিকাতে আপনাদের welcome করছি। আমি আবার আমার একটি আমের প্রজাতি, এই যে এই আম গাছটা, এই গাছটা 1 বছরের পুরনো আমার। এটার আমি আজকে একটা রিভিউ দিচ্ছি। এই গাছটার নাম হচ্ছে পুসা সুরিয়া। পুসার সুরিয়া আমি অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম, এটা কালেক্টও করেছি যত্ন করে। থিনিং করার পর দুটো রেখেছিলাম স্যাম্পেলের জন্য, স্যাম্পেল ফ্রুটিং। আজকে এই স্যাম্পেল ফ্রুটিং আপনাদের দেখাচ্ছি। এই যে পুসা সুরিয়া, সাইজ মোটামুটি ভালোই হয়েছে, দেখতেই পারছেন যে সাইজ। আর এই আমটা মোটামুটি পেকেই গেছে প্রায়। তো আজকে এটা হারভেস্টিং করে দেবো। দুর্ধর্ষ কালার আসছে, আমি খুবই আনন্দিত পুসা সুরিয়া। এবার এটাকে আজকে দেখব কি টেস্ট কি আছে না আছে, সব দেখে আপনাদের জানাবো। Thank you very much. আপনাদের যদি ভ্যারাইটিগুলো ভালো লাগে, পছন্দ হয়, like, share, subscribe করবেন। Thank you.